আলাইকুম। ব্যক্তিগত এটা মত দিয়ার এটাও যে হইতে পারেন রূপক করতে বা কল্পনায়, যদিও এটা Bangladesh এর সংবিধানের লগে এই গল্প যায় না। হইতাম চাই আর কথা, Bangladesh এর এই দেশ পরিচালনা করতে গিয়া যে সরকার গঠিত হয় ভোটের মাধ্যমে তিনশো জন, আর সংরক্ষিত মহিলা কোটায় যান কতজন, আরো পঞ্চাশ জন, মোট সাড়ে তিনশো জন। এই সাড়ে তিনশো জন সরকারের পক্ষ থেকে হইল গিয়া ট্যাক্স ফ্রি একটা গাড়ি দেওয়া হয়, যে গাড়ির দাম কত টাকা এটা আপনারা জানরা। আবার তান্তানোর গাড়ির যাবতীয় খরচ যেটা জ্বালানি এটাও গভর্নমেন্টে বিয়ার করে। শুধু ইনো শেষ নাই, এই তিনশো জন এমপির লাগিয়ে নেম ভবন বরাদ্দ আছে সাড়ে তিনশো জন এমপির লাগিয়া, আবার তারার বেতনও আছে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এখন কত হইল, আবার দেখা গেছে রাষ্ট্রের প্রধান কর্তা ব্যক্তি বাইরে দেশে হইল গিয়া ভ্রমণে গেলে সাতশো তিনশো জনের একটা বহল লইয়া যায়নি। এই যে রাষ্ট্র গাড়ো একটা বোঝা, তিনশো জন মেম্বার অফ পার্লামেন্টের বেতন, তার লগে আবার তার পিএস যে থাকবো তারও বেতন, এরপরে হইল গিয়া সচিব যারা থাকবো বড় বড়। আমি একটা জিনিস আমার বুঝে পড়ে না, এখন বাইশ জনের দেশ চালাই ফেলাই দিয়ে তখন সাড়ে তিনশো জন লাগে, আবার বিদেশি বহরও গেলে চারি পাঁচশো মানুষ লাগে যান গিয়া। এটা তো রাষ্ট্রের একটা যে পয়সার অপচয় হয়, যেটা আমি একজন নাগরিক হিসাবে আমার যে বুদ্ধির লগে যায় না, কোন বিবেচনায় এখন বাইশ জনে চালাইতে পারলে ও জায়গাত পঞ্চাশ জন করিলেন না, সবে মিলিয়া সব দলের প্রতিনিধি মিলিয়া এরা চালায় না, ছয় বছর যাক না অসুবিধা কিতা, পরে দেখা যায় যারা ব্যর্থ হয় আবার নির্বাচন আইব, সমস্যা কিতা। এটা আমি রাজনৈতিক বুদ্ধও নাই বা সুশীল সমাজের কোনো প্রতিনিধিও নাই, যদিও আমরা প্রয়াত শাখা চৌধুরী কইছেন সুশীল সমাজের যারা ব্যক্তিবর্গ এরা নাপিতর লগে তুলনা করছেন, তার এনালাইসিসে তাই কইছেন, বাট নাগরিক হিসাবে আমি আমার মতামত যেটা এটা আমি দিলাম আর কি, যে এটা এটা এক্সট্রা কস্ট, আর এই কষ্টটা তো যায় আমরা গরিবর ধনী মিলাইয়া সবর অবাল বৃদ্ধ বনিতা কৃষক শ্রমিক সব মানুষের ট্যাক্সের টাকায় তারা বেতন দেওয়া হয়। তো রাষ্ট্র মেরামত করতে রাষ্ট্রের অংশ ওই অর্থ যেগুলা এগুলা যদি মনে করো অপচয় রোধ করা যায় তো ঘুরে ফিরে রাষ্ট্রের ফায়দা, রাষ্ট্রের ফায়দা হলে তো আমরার ফায়দা। তো আমার অভিব্যক্তি যেটা এটা শেয়ার করলাম আর কি, কারণ যদি এটা ডেমোক্রেটিক কনসেপ্টে of the people by the people for the people লাইনে এটা এলাও করে না, তো জানি না খারাপ কাছে কিলা লাগবো, জাস্ট আমি আমার অভিব্যক্তি প্রকাশ করছি আর কি। তো ভালো থাকুক সব, আসসালামু আলাইকুম।